আমরা দিনাজপুর বসছি, আলেমদের সাথে প্রায় 1000 আলেমের উপরে ছিল। তা আমরা কাউকে ছোট করতে চাই না। তারা যদি জিতত, এতটুকুই বলি, যদি ওই আলেমরা ওই বায়াসে যদি জিতত, পুরা দুনিয়া উলট পালট করে ফেলতো এতদিনে। তাই আমরা জিতছি বলি এটা বলবো না, আপনারা জ্ঞানীরা বুঝে নিবেন। মৃত্যুর আগে আপনার ঠিকানাটা জেনে যাইয়েন যে আপনি কোথায় যাবেন, কোথায় আপনার মৃত্যুটা হবে, কোন জায়গায় যাবে এই রুহুটা, একটু ঠিকানা জেনে যাইয়েন। আর না যে যারা ঠিকানা জানবেন না, বুঝতে হবে যে তাদের কোনো নির্দিষ্ট গন্তব্যস্থল নাই, শুধু ঘুরতেই থাকবেন 84 লক্ষ জনিপথ। আর যদি ঠিকানা জেনে যান তাহলে এই জায়গা মতো যাইয়া খুঁজতে পারবেন। এই জন্য মৃত্যুর আগে ঠিকানা জানতে হবে। কেন? কোরআন একটা, হাদিস একজনের, নবী একজন। তাহলে আমরা এই আলোকে কি আমরা সবাই আলো মানবেন না বলেন? তাইলে আমরা যদি ভুল পথে থাকি, আসুন না আমাদেরকে বুঝাইয়া দেন যে এইগুলো এগুলো ভুল, আমরা তো মানতে রাজি। কিন্তু এইটা না করে এইভাবে বাড়িঘর হামলা করা, এইভাবে হত্যা করা, জবাই করা, এটা তো সৌন্দর্য দেখায় না। তাই ছোট্ট একটা বাংলাদেশ, এই 60-70 বছরের জীবনীতে আসুন আমরা একটু সবাই সুন্দর মন নিয়ে বাঁচি। আমাদের দ্বারা কারো উপকার না হোক, অন্তত পক্ষে কারো যেন ক্ষতি না হয়, এই চিন্তাটুকু যদি মাথায় ঢুকাই, তাইলে এই দেখেন আজকে আমাদের এই দেশে খাদ্যের অভাব নাই, বস্ত্রের অভাব নাই, জায়গার অভাব নাই, থাকার অভাব নাই। গ্যাঞ্জাম হয় 1 কোটি টাকা নিয়ে হচ্ছে না, গ্যাঞ্জাম হচ্ছে 1500 টাকা নিয়ে, গ্যাঞ্জাম হচ্ছে এই এক হাত জায়গা নিয়ে, এক ডিসিম জায়গা নিয়ে, 500 একর 1000 একর জায়গা নিয়ে দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব হয়েছে এই এক হাত দুই হাত। কেন? এগুলো আমাদের মনের। দেখেন এই জামিলা করি, গ্যাঞ্জাম করি, নমরুদ, সাজ্জাদ, ফেরাউন, এই যত পৃথিবীতে আদম হইতে এই পর্যন্ত যত মানুষ আছে, এরা কি জামিলা কইরা কি এরা শান্তিতে দুনিয়ার থেকে বিদায় নিছে না অশান্তিতে? তাইলে কেন আমরা এগুলো বুঝি না? এই জন্য লালন লিখছে, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না, কি করিতে কি করিলাম, দুগ্ধেতে মিশাইলাম চনা, দেখে শুনে জ্ঞান হলো না। এই যে আজকে যার মৃত্যুবার্ষিকী, জামাল ভাই, একটা ইয়াং ছেলে, তার বয়স 30-35-এর বেশি হয় নাই, অ্যাক্সিডেন্টে মারা গেল। বাবা, আজকে আমি গোলাম মঈনুদ্দিন এই কচু খেতে মাহফিল করতেছি, কালকে সকালে যে আপনাদের কাছে খোঁজ আসবে না গোলাম মঈনুদ্দিন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার কোনো প্রমাণ আছে?
কোনো প্রমাণ নাই। পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। মা থাকতে জি কবরে, জি থাকতে নাতি কবরে, বাবা থাকতে ছেলে কবরে, ছেলে থাকতে দাদা কবরে। পৃথিবীতে আসার সিরিয়াল আছে। বড় ভাই আসলে মেজো ভাই আসে, মেজো ভাইয়ের পরে ছোট বোন, সেজো বোন, এইভাবে একটা সিরিয়াল আসে। যাওয়ার কোনো সিরিয়াল নাই। তাহলে কেন এত হিংসা, এত অহংকার? এই আলোরে সবাই আলো বলি, দিনের সবাই দিন বলি, হাতের পাঁচ আঙ্গুল রে পাঁচ আঙ্গুল বলি। তাহলে আজকে আমাদের এই ইসলাম ধর্মের মধ্যে কেন এত দ্বন্দ্ব, এত দল? এখন আমরা যারা দয়াল নবীর দলে আছি, সাহাবার দলে আছি, আব্দুল কাদের জিলানির দলে আছি, খাজা বাবার দলে আছি, গৌসুল আজম মাইজ ভান্ডারীর দলে আছি, সুরেশ্বরীর দলে আছি, চন্দ্রপাড়ার দলে আছি, সবাই আমরা এক। সবাই কি? তাহলে যদি আমরা নবী থেকে এই পর্যন্ত যদি এক থাকতে পারি, তোমরা কেন এক নাই? ইমাম আবু হানিফা, হাম্বলি, শাফি, মালিকি, এরা ওস্তাদ ছাত্রে ভুল ধরে, ছাত্রে ওস্তাদের ভুল ধরে, ওস্তাদে ছাত্র, ছাত্র ওস্তাদের মানে না, এরকম অনেক দলিল আছে। তাইলে তো তোমাদের মূলের গোড়ায় ভেজাল, মূলের গোড়ায় আমাদের তো ভেজাল নাই। লালনের মত, গৌসুল আজম মাইজ ভান্ডারীর মত, খাজা বাবার মত, আব্দুল কাদের জিলানির মত ফত, মাওলানা রুমির মত এবং শামসে তিবরিজের মত এবং কি সাহাবায়ে কেরামের মত, দয়াল নবীজির মত ফত, কোরআনের মত, আমরা একমত। আমরা কোরআন হাদিস ইজমা কিয়াস যে যা বুঝাইছে আমরা সেদিকেই আছি। তাইলে তোমরা কেন আজকে একটা প্ল্যাটফর্মে আসতে পারতেছো না? বাবা, এই যে আমাদের ঘর বাড়ি মাজার ভাঙছে, আমরা আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না কোন সুফি কাউকে আক্রমণ করছে। কোন একজন সুফির দলিল দিতে পারবে না কি আমাদের রক্ত মাংস কি শরীরে কম আছে? তা আমরা কি তাদেরকে হাটে বাজারে একা পাই না? তো পাইলে আমরা দুই তিনজনের সাইজ করে দিতে পারি না? কই আমাদের তো এই স্বভাব আসে না কেন? আমাদের শিক্ষা হইল দয়াল নবীর শিক্ষা। সুবহানাল্লাহ কোন। দয়াল নবীর ইহুদি সর মারছে, দয়াল নবী জিজ্ঞাসা করে, বাবা তোমার হাতে ব্যথা পাইছুনি? সুবহানাল্লাহ কোন। দয়াল নবীর সাহাবা বিল্লাল যাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি, আপনার গান গাই, এই আপনার গান গাইলে মানুষ শুনে, আমার কণ্ঠ সুন্দর, এই জন্য হাবশি আমার জিরবাটা কাইটটা দিছে। মানে দয়াল নবীর কণ্ঠ, বিল্লালের কণ্ঠ সুন্দর, দয়াল নবীর গুণগান গাইলে মানুষ শুনে, এই জন্য বিল্লালের জিরবা কি করছে? কাটি দিছে। আল্লাহর নবী থুতু মুবারক দিয়া বিল্লালের জিরবার মধ্যে দিয়া দিছে। আল্লাহর কুদরতি ভাবে জিরবাটা ভালো হইয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। দয়াল নবী যদি ওই দিন হুকুম দিত, বিল্লাল রে তোর জিহ্বা যারা কেটেছে, যা আমি আরো 10-50 জন সাহাবা দিলাম, একসাথে যাইয়া যারা জিহ্বাটা কাটছে তাদের ঘর বাড়ি ভাঙ্গি দে, ফোড়াইয়া দে, তাদের জিহ্বাগুলা কাইটা আমার কাছে নিয়ে আয়। পারতো কি পারতো না? কিন্তু দয়াল নবী তো এই শিক্ষা দেয় নাই, দিছিনি। তাইলে আমাদের শিক্ষাই হইল কাউকে আঘাত করা যাবে তাহলে আমরা সেই শিক্ষায় আছি।
না।
এতগুলো মাজার এই বাংলার জমিনে ভাঙছে, আমার বাড়িতে 8টা মাজার ভাঙছে বাবা। আমাদের তো সারা বাংলাদেশে ভক্ত আছে, আছে না নাই?
আছে।
কিন্তু বলতে পারবে না আমরা কাউকে আঘাত করছি। কিন্তু তাদের একজনকে আপনি এমনি একটু কানি আঙ্গুলে দেখেন, দেখবেন 50 জন 60 জন গিরাউট দিয়ে আপনারে বানা লাইছে, সাইজ করিয়ে লাইছে। তাইলে সুফির ধর্ম কেমন? সুফির ধর্ম হইল সহ্য করা, আর তাদের ধর্ম হইল ইয়াজিদের ধর্ম। ইয়াজিদ যেরকম হাসান হোসাইনকে দাওয়াত দিয়ে নিয়ে জবাই করে দিছে, দাওয়াত দিয়ে নিয়ে,
জবাই করছে।
এরকম ভাবে আমাদের একজন সুন্নি আলেম আল্লামা ফারুকিরে দাওয়াত দেওয়ার নাম দিয়া যাইয়া জবাই করে দিছে। তাইলে ইয়াজিদের খাসলত না দেখি তাদের কাছে, আর সুফিদের খাসলত হইল তারা ফাঁকে ফাঁকে চলে, কাউরে কোনো আঘাত করে। তাহলে দেখেন খুব এখনো শেষ হয় নাই, কত কষ্ট যন্ত্রণা নিয়ে আসি, একমাত্র মহান মালিক জানে। একটা কথাই ফরিয়াদ করছি, মাওলা গো, কারো ক্ষতি করি নাই, জীবনে কারো ক্ষতি করব শুধু সত্য প্রকাশ করছি, সত্য প্রকাশ করি বাবা।
না।
আল্লাহর নবী আকাম কুকাম সিটারি বাটপারি লুচ্চামি বদমাশি করি মাইর খায় নাই, শুধু সত্য প্রকাশ করতে গিয়া মাইর খাইছে।
ঠিক।
কিন্তু আল্লাহর নবী কাউকে আঘাত করছে এরকম কোনো দলিল নাই।
নাই।
আমরাও সেই ধর্মে আছি, মাইর খাবো কিন্তু কাউকে মারবো না, তবে যতদিন বেঁচে আছি সত্য প্রকাশ করে যাবো। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে বাবা এই যে জামালউদ্দিন দেখেন, শরীরে স্বাস্থ্যে বয়সও পরিপূর্ণ হয় নাই, অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি আপনার মৃত্যুটা হবে কি হবে না? বাবা ওয়াহাবি খারেজি জামাতি যত লোক আছে সবার মৃত্যু হয় কি হয় না? তাইলে মৃত্যু এক, আল্লাহ এক, জন্ম এক। যত ওহাবি খারিজি জামাতি যত লোক আছে সবার জন্ম কি? আমাদের সুফিদের জন্ম আলাদা না তাদের জন্ম আলাদা? জন্ম এক, জন্ম মৃত্যু আলো দিন সব এক।
এক।
তাইলে ধর্ম এক। ধর্মের মধ্যে কেন আজকে এত খণ্ড খণ্ড? এই খণ্ড খণ্ডটাই হয়েছে শুধু আমার স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য।
না হলে ধর্মের মধ্যে এত ভেজাল। ধর্মটা হইল সহজ একটা পথ, সরল একটা পথ, আত্মাকে পরিশুদ্ধ করার একটা পথ, নিজের মনকে সুস্থ রাখার পথ, চোখকে সুস্থ রাখার পথ, কানকে সুস্থ রাখার পথ। আর এখন আমাদের এই ধর্মটাকে আমাদের মতন কিছু বক্তা এই উফান কথা, আজগুবি কথাবার্তা বলে মানুষের কানে বিষ দিয়া আজকে মানুষে মানুষে হানাহানি লাগাচ্ছে। ধর্ম হচ্ছে মানুষে মানুষে প্রেম সৃষ্টি করার একটা জায়গা। আজকে এই আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, এই ধর্মটা কিসের? একটা মিলনের জায়গা, মহব্বতের জায়গা। কিসের জায়গা? এটা একটা মহব্বতের জায়গা। সেই মহব্বতের জায়গাটাকে আজকে কারা এই বিশৃঙ্খল করতেছে? তাই বাবা, এই যে জামালউদ্দিন আমাদের মাঝ থেকে বিদায় নিছে, আমি আপনিও কাল, আজ হোক কাল হোক চলে যেতে হবে, যাবে কি যাবে না? আর কতকাল খেলবি খেলা, মরণে কি তোর হবে না, মরণে কি তোর হবে না। আইলো কত গেল কত, আইলো কত গেল কত, কোথায় তাদের ঠিকানা? আর কতকাল খেলবি খেলা, মরণে কি তোর হবে না, মরণে কি তোর হবে না। আইলো কত গেল কত, কোথায় তাদের ঠিকানা। কত আইছে, কত শেয়ানা, কত মাতবর, কত জমিদার, কত সন্ত্রাস, কত আলেম, কত অলি বুজুর্গ, গাউস কুতুব, কেউ এই দুনিয়াতে আছে কি? শুধু যে ভালো কাজ করে গেছে তার ভালো কাজটা সবার মুখে মুখে আছে, আর খারাপ লোকের কথা মানুষ, পায়খানার কথা কেউ মুখে লয়? এই মানুষ পায়খানা যারা, এদের কথা কেউ মুখে নেয় না, আরো ঘৃণা করে। নাম শুনলেও এর নামটা লইস না তো, জায়গাটাও পবিত্র হবে। আর কিছু মানুষের নামে আগরবাতি মোমবাতি জ্বালাইয়া মানুষে কোরআন তেলাওয়াত করে। আজকে গোলাপ শাহর মাজারে যান, শাহ আলীর মাজারে যান, আমার মুর্শিদ কাশিম হিয়াজুড়ির মাজারে যান, আগরবাতি মোমবাতি জ্বালাইয়া মানুষ কোরআন শরীফ পড়ে। কেন? ওনারা ভালো কাজ করে গেছে। খাজা বাবার দরবারে যান, মানুষে কোরআন শরীফ, কিতাব শরীফ, আগরবাতি মোমবাতি জ্বালাইয়া পড়ে। কেন? উনি ভালো কাজ করে গেছে। আর কিছু মানুষ দুনিয়ার থেকে মারা যাওয়ার পরে কুকুরে প্রস্রাব করে, আপনার ইন্দুরে গাত্তা করে রাখছে, শিকালে গাত্তা করে রাখছে, তাইলে বোঝা গেল ওরা ভালো কাজ করে যায় নাই। আর এই কিছু মানুষের কবরের পাশে গেলে শিকার গু, উন্দুরের গু, কুকুরের পায়খানার গন্ধ পাওয়া যায়। আর কিছু মানুষের কবরের পাশে গেলে আতর গোলাপের ঘ্রাণ পাওয়া যায়। তাইলে আবার বুঝেন কোন ফটটা ভালো। তাই এই জন্য কেউ এই পৃথিবীতে থাকবো না। একটু বলেন, আর কতকাল খেলবি খেলা, মরণে কি তোর হবে না, মরণে কি তোর হবে না। আইলো কত গেল কত, আইলো কত গেল কত, কোথায় তাদের ঠিকানা? আর কতকাল খেলবি খেলা।
ওরে খান বাহাদুর ভুইয়া চৌধুরী সবাই গেল দুনিয়া সারি, খান বাহাদুর ভুইয়া চৌধুরী সবাই গেল দুনিয়া সারি, এই দুনিয়ার ফান্দে পড়ে, এই দুনিয়ার ফান্দে পড়ে কেহু ববে রইল না। আর কতকাল খেলবি খেলা, মরণ কি তোর হবে না, মরণ কি তোর হবে না। আইলো কত গেল কত, আইলো কত গেল কত, কোথায় তাদের ঠিকানা। তাই বাবা, মরার আগে যেমন আমি আজকে আমার বাড়ি থেকে রওনা দেওয়ার পরে আমি ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত আসবো, একটা ঠিকানা নিয়ে আসছি, আসছি না? তদ্রূপ। আপনি